প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি তিনটা পিটিসি সাইট শেয়ার করতে যাচ্ছি। আপনারা চেয়েছিলেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পিটিসি সাইট কোনগুলো। দেখুন, মার্কেটে সবসময় লেটেস্ট পিটিসি সাইট আসে না, কারণ পিটিসি সাইটের যে সেক্টরটা রয়েছে এটা অনেক বেশি ওল্ড এবং এই সাইটটা ততটা বেশি এখন আসলে প্রফিটেবল হয় না। That's why এই সেক্টরে নতুন পিটিসি সাইটগুলো খুব একটা ডেভেলপড হচ্ছে না। কিন্তু আপনি যদি ট্রাস্টেড পিটিসি সাইটের কথা বলেন, সেই ক্ষেত্রে অনেক সাইট রয়েছে যেগুলো প্রায় পাঁচ দশ বছর ধরে মার্কেটে সার্ভিস দিয়ে যাচ্ছে। সেদিক থেকে আমি আপনাদের সাথে তিনটা ট্রাস্টেড পিটিসি সাইট শেয়ার করতে চাই, যেই সাইটগুলোতে আপনি যদি এখনও কাজ করতে চান, যে আপনি অনলাইনে নতুন এসেছেন, কিছু ইনকাম করতে চাচ্ছেন, সেদিক থেকে আপনার জন্য খুবই ভালো হবে। সেই ক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে ঠিক আছে, বাট সঠিকভাবে এখান থেকে পেমেন্ট উইথড্র করতে পারবেন। সেদিক থেকে আমাদের প্রথম যে পিটিসি সাইট, সেই সাইটের নাম হচ্ছে অ্যাড বিটিসি ডট টপ। এই সাইট নিয়ে দুই হাজার আঠারো সাল থেকে আমি প্রচুর ভিডিও করেছি, এখান থেকে প্রচুর উইথড্র করা হয়েছে, আপনারাও এখান থেকে প্রচুর ইনকাম করেছেন। সো এই সাইটে কিভাবে সাইন আপ করবেন? সাইন আপ করাটা ভেরি ইজি। জাস্ট আপনার গুগল অ্যাকাউন্টে আগে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখতে পাবেন সরাসরি আপনার গুগল অ্যাকাউন্ট শো করছে, আপনাকে আলাদাভাবে সাইন আপের কোনো ঝামেলায় যেতে হবে না। দেন এখান থেকে সাইন ইন অ্যাজ আপনার যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্ট থেকে এখানে সরাসরি ভিজিট হয়ে যাবে। অতঃপর এখানে আপনি দেখতে পাচ্ছেন বাঁদিকে অনেকগুলো অপশন রয়েছে, তার ভেতরে আর্ন নামে একটা অপশন রয়েছে। এখান থেকে surf ad, surf video ad, auto surfing, short links নামে বেশ কিছু অপশন রয়েছে, যেখান থেকে আপনি বিভিন্ন অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখান থেকে সার্ফ অ্যাড কিভাবে করতে হয় চলুন দেখা যাক। সেজন্য সার্ফ অ্যাডে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনার হিউম্যান ভেরিফিকেশনটা কমপ্লিট করে আপনার সামনে অ্যাড শো করবে। এখানে বলা রয়েছে ফাইভ প্লাস টু, সো এখান থেকে five plus two equal to হচ্ছে সেভেন। দেন এটা সাবমিট করে আপনি ওয়েট করবেন, দেখতে পাবেন এখানে আপনার সামনে একটা অ্যাড চলে আসবে যেখানে আপনাকে ওপেন করতে বলছে। সো এখান থেকে আমি এটা ওপেনে ক্লিক করে দিলাম। এখানে এটা ওপেনে ক্লিক করে দিলে আমার প্রিভিয়াস যে ট্যাবটা রয়েছে, আমি যদি এই ট্যাবে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা টাইম কন্টিনিউয়াসলি কাউন্ট হয়ে যাচ্ছে, কারণ আমার এই স্ক্রিনে একটা অ্যাড শো হচ্ছে। অতঃপর যখন আমার এখানে টাইমটা কাউন্ট শেষ হয়ে যাবে, দেখা যাচ্ছে আমার কিছু সাতাশি ক্রেডিট হয়ে গেছে। এবার আমার সামনে আর একটা অ্যাড চলে আসবে, যেই অ্যাডের প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর সাতাশি। এভাবে আমি একটা একটা করে অ্যাডের ওপেনে ক্লিক করলে আমার একটা করে অ্যাড শো হবে। এভাবে আপনি video ad, auto surfing, short links সব ধরনের অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই প্রজেক্টগুলো কাজ করে। এবার রয়েছে এখানে উইথড্রল অপশন। উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে রয়েছে ফসেট পে অথবা সরাসরি বিটকয়েন অ্যাড্রেসের মাধ্যমে পেমেন্ট নেওয়ার অপশন।
সেজন্য এখানে আপনার বিটকয়েন অ্যাড্রেস রয়েছে, এখানে আপনার অ্যাড্রেস থাকবেন, আপনার বিটকয়েন অ্যাড্রেসটা এখানে প্লেস করবেন। প্লেস করার পর এগুলো সেভ করবেন, আপনার ইমেইলে কনফার্মেশন চাইবে, দেন এখান থেকে এগুলোকে সেভ করে দিবেন। অতঃপর আপনার অ্যাকাউন্টসে যখন পঞ্চাশ হাজার সাতাশি হয়ে যাবে, দেন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে বিভিন্ন ধরনের হেল্প অপশন কিংবা রেফারেল মার্কেট, এরপর অন্যান্য অপশনগুলো এখানে রয়েছে, সেগুলো দেখে আপনি কাজ করতে পারেন। আর এখান থেকে নর্মালি উইথড্র করলে আপনার তিনটা বিজনেস ডে সময় লাগে পেমেন্ট রিসিভ হওয়ার জন্য। এরপর চলুন আমাদের দ্বিতীয় যে পেমেন্ট ইনকাম সাইট, সেটার নাম হচ্ছে Scarlet Clicks. Basically Scarlet Clicks এই সাইটের ভেতরে আমার যে অ্যাকাউন্টটা ছিল সেটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে, কারণ আপনাদের জন্য আমি যখন টিউটোরিয়াল ক্রিয়েট করি অনেক সময় দেখা যায় মাল্টিপল অ্যাকাউন্ট আমার নিজের অজ্ঞাতবশতেই ক্রিয়েট করা হয়ে যায়। সো মাল্টিপল অ্যাকাউন্ট করার কারণে দেখা যায় দুইটা অ্যাকাউন্টই সাসপেন্ড করে দেওয়া হয়। সেদিক থেকে স্কারলেট ক্লিক্স আমার বর্তমানে কোনো অ্যাকাউন্ট নাই এবং নতুন একটা অ্যাকাউন্ট করে আপনাদেরকে ভেতরে দেখাবো সেই সুযোগটা এই মুহূর্তে আমার কাছে নাই। বাট আমি আপনাদেরকে যেটা বলছি, এখান থেকে জয়েন করা ভেরি সিম্পল, জাস্ট রেজিস্টারে ক্লিক করে আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে এখান থেকে সাইন আপ করে জয়েন করবেন। জয়েন করলে এখান থেকে ভেরি সিম্পল কিছু ভিউ অ্যাডস দেখতে পাচ্ছেন। এই ভিউ অ্যাডসে ক্লিক করে আপনার সামনে আটটা দশটা করে অ্যাড আসবে, সেই আটটা দশটা করে অ্যাড আপনি এখানে দেখবেন। মাত্র দুই ডলার হলে এখান থেকে আপনি পেমেন্ট উইথড্র করতে পারবেন। আর এখান থেকে পেমেন্ট উইথড্র করাটাও ভেরি ইজি। জাস্ট আপনি যদি প্রুফ অফ পেমেন্ট এই অপশনে ক্লিক করেন, দেখতে পাবেন পেয়ার রয়েছে আপনাদের জন্য পেমেন্ট উইথড্র করার সবচেয়ে বেস্ট অপশন হিসেবে। এছাড়া এখানে আমাদের জন্য লাইট কয়েন অপশন রয়েছে, পারফেক্ট মানি রয়েছে, ফসেট পে রয়েছে। বাট পারফেক্ট মানি এই মুহূর্তে বাংলাদেশে সাপোর্ট করে না, বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে গেছে। আর তিন নম্বরে আমাদের যে সাইট, সেই সাইটের নাম হচ্ছে গোল্ডেন ক্লিক্স ডট কম। এই সাইটেও আমার আগে অ্যাকাউন্ট ছিল, বাট সত্যি বলতে এই সাইটে আমার অনেকদিন কাজ করা হয় না, কারণ এই সাইটে প্রচুর কাজ করতে হয়, অনেক কাজ রয়েছে, অনেক গোলমাল, that's why আমি কাজ করি না। বাট আপনি চাইলে এখানে কাজ করতে পারেন, এখানে হিউজ কাজের অপরচুনিটি রয়েছে। এখান থেকে অনেক মেম্বার নাই, বাট সাইটটা ট্রাস্টেড। সাইটটা প্রায় আমি যখন মার্কেটে অনলাইনে কাজ শুরু করি তখন থেকে আমি গোল্ডেন ক্লিক্সকে মার্কেটে দেখেছি, সেদিক থেকে প্রায় আপনি বলতেই পারেন দশ বারো বছর ধরে এই সাইট মার্কেটে সার্ভিস দিয়ে যাচ্ছে। সো এখান থেকেও আপনি সিম্পলভাবে রেজিস্টারে ক্লিক করে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো সাবমিট করে জয়েন করতে পারেন। অতঃপর এখান থেকে আপনি ভিউ অ্যাডসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্য অনেক ধরনের অ্যাড অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুরুতেই বলেছি এখানে কাজের অপরচুনিটি অনেক। সো আপনার কাছে যদি একটা আইপি থাকে বিশেষ করে, কিংবা আপনি যদি দেশের বাইরে থেকে কাজ করতে চান, গোল্ডেন ক্লিক্স আপনার জন্য একটা বেটার অপরচুনিটি হতে পারে, কারণ এখান থেকে সার্ভে থেকে শুরু করে অনেক ধরনের কাজের অপরচুনিটি আসলে রয়েছে। আর আপনি যদি চান যে না আপনি এত প্যারা নিতে চাচ্ছেন না, সেখান থেকে আপনি স্কারলেট ক্লিক্সে কাজ করতে পারেন, প্লাস আপনি এখান থেকে অ্যাড বিটিসিতে কাজ করতে পারেন। আর বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে অ্যাড বিটিসিটা, এবং অ্যাড বিটিসিতে সবচেয়ে বেশি মানুষ আসলে স্টিল now Bangladesh থেকে কাজ করে যাচ্ছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার অন্য কোনো যদি এক্সপেকটেশন থাকে নতুন কোনো টপিক, সেক্ষেত্রে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি ট্রাই করব সেই টপিকগুলো ধরে ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। কারণ যেহেতু নতুন বছর শুরু হয়েছে, অনেক অনেক অপরচুনিটি আমাদের কাছে রয়েছে, অনেক অপরচুনিটিকে আবার রিনিউ করার চান্স রয়েছে। সো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।